দেখো, আমরা আমাদের প্রতিদিনে যে কথাগুলো বলি সেই কথাগুলোর মধ্যে থেকেই এই কথাগুলোকে আনা হয়েছে, এই কথাগুলোকে ভাবা হয়েছে। মানে এই ধরনের কথাগুলো আমরা সবাই বলি। এই কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি দেখাবো। এখানে পরিষ্কার কথা প্রত্যেকটাতে আছে, মানে পরিষ্কার কথা এই জায়গাটাকে তোমরা কিভাবে ইংলিশে আনবে বা ইংলিশে বলবে এটাই তোমাদের এখান থেকে শিখতে হবে। পরিষ্কার কথা এটাকে আমি আর এক রকম ভাবে বলতে পারি। কি বলতে পারি? পরিষ্কার কথা এই জায়গায় আমি বলতে পারি সোজা কথা। আমরা বাংলায় যখন প্রতিদিনের কথা বিভিন্ন কথা বলি তার মধ্যে এই ধরনের কথাগুলো বলি যে সোজা কথা, তারপরে আরেকটা বাক্য জুড়ছি, সোজা কথা আমি যাব না, সোজা কথা ও ভালো নয়। এরকম যে এক্সপ্রেশনগুলো আমরা বাংলায় করি সেই এক্সপ্রেশনগুলোই আজকে এখান থেকে তোমরা শিখবে। এখানে সোজা কথা বা পরিষ্কার কথা যে কোনোভাবেই বলা যেতে পারে, দুভাবেই বলা যেতে পারে সেন্টেন্সগুলো। এখন এই পরিষ্কার কথা এটাকে ইংলিশে বলতে গেলে তোমাদেরকে একটা ইডিয়ম ইউজ করতে হবে। কি করতে হবে? একটা ইডিয়ম ইউজ করতে হবে। এই ইডিয়মটা প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে যে নাউন বা নাউন ফ্রেজ আছে সেই নাউন বা নাউন ফ্রেজের ওপর জোর দিয়ে, মানে জোর দেওয়ার জন্য ব্যবহার হবে। তাহলে প্রথমে নাউন ইডিয়মটা জেনে নাও। প্রথমে ইডিয়মটা জানো। ইডিয়মটা হলো very simple, pure and simple. Pure and simple, এই ইডিয়মটা ইউজ করতে হবে, ঠিক আছে? পিওর অ্যান্ড সিম্পল এই ইডিয়মটা ইউজ করতে হবে কার পরে? নাউন বা নাউন ফ্রেজের পরে। এখানে দেখো, তাহলে আগে নাউন জিনিসগুলোকে আইডেন্টিফাই করে নিই, তারপরে আমি এই ইডিয়মটাকে তারপরে বসিয়ে দেবো। খুবই সহজ সেন্টেন্স, তোমরা অবশ্যই বুঝতে পারবে। দেখো এখানে হচ্ছে পরিষ্কার কথা, সম্পর্ক শেষ। এখানে নাউন কোনটা? সম্পর্ক।
ঠিক আছে, এইটা হলো নাউন। পরিষ্কার কথা, প্রশ্নটা কঠিন ছিল বা প্রশ্ন কঠিন ছিল, প্রশ্ন হচ্ছে নাউন। পরিষ্কার কথা, লোকটা একটা জালি, এখানে লোকটাও একটা নাউন, আবার জালি এই শব্দটাও নাউন। এখন যে শব্দটার ওপর তোমরা জোর দেবে, মানে যে নাউনটার ওপর বা যে নাউন ফ্রেজের ওপর জোর দিয়ে সেন্টেন্সটাকে তৈরি করতে চাইছো, সেই নাউনের পরেই এই ইডিয়মটাকে বসাবে। এবং বসালে বেঙ্গলি মিনিংটা এরকম আসে: পরিষ্কার কথা, সোজা কথা, সোজা সাপটা, ডাহা, পুরোটাই, এরকম একটা মিনিং আসে এই ইডিয়মটার। ঠিক আছে, পরেরটা দেখো, পরিষ্কার কথা, এটা একটা জালিয়াতি, এইটা হচ্ছে নাউন, মানে এইটার উপর আমি জোর দেব। পরিষ্কার কথা, এটা আমাদের ব্যর্থতা, এই ব্যর্থতার উপর জোর দেব। তার মানে এই শব্দগুলোর পরে আমি এই ইডিয়মটাকে ইউজ করব, করলেই এই মিনিংগুলো চলে আসবে। পরিষ্কার কথা, সম্পর্ক শেষ। সম্পর্ক ইংলিশ রিলেশনশিপ। তাহলে relationship pure and simple is over. অনেকে এরমভাবে বলতে পারে, relationship is over pure and simple, relationship is over pure and simple. তাহলে আমি সেটাই লিখছি, relationship pure and simple, pure and simple is over. ঠিক আছে, relationship pure and simple is over, পরিষ্কার কথা, সম্পর্ক শেষ। ঠিক আছে, পরেরটা, পরিষ্কার কথা, প্রশ্ন কঠিন ছিল, একই রকম ভাবে the question pure and simple, pure and simple, pure and simple was hard. ঠিক আছে, তাহলে কিরকম দাঁড়াচ্ছে ইংলিশটা? The question pure and simple was hard. আমি যেটা বলেছিলাম, প্রত্যেকটা নাউন বা নাউন ফ্রেজের পরে কিন্তু পিওর অ্যান্ড সিম্পলটাকে বসাতে হবে, কারণ ওই নাউনটার ওপর জোর দিয়েই কথাটা বলা হচ্ছে, মানে এর বাইরে আর কিছু নয়। এটাই এখানে পিওর অ্যান্ড সিম্পলের মানে হচ্ছে এর বাইরে আর কিছু নয়। ঠিক আছে, nothing better than what has been mentioned.
পরেরটা, পরিষ্কার কথা, লোকটা একটা জালি। এখানে দেখো জালি এই কথাটা নাউন, মানে ক্রুক, ইংলিশে বলা হচ্ছে ক্রুক। তো সেই জালির পরে আমরা পিওর অ্যান্ড সিম্পল বসাবো। এমনিতে সেন্টেন্স তো ইজি সেন্টেন্স, তার মানে লোকটা the man হয় একটা জালি, the man is a crook, pure and simple. খুবই সহজ সেন্টেন্স, শুধু এই পরিষ্কার কথাটাকে যে এইভাবে বলা হয় সেইটা তোমাদের জানতে হবে। The man is a crook, pure and simple, pure and simple. ঠিক আছে? The man is a crook, pure and simple. পরিষ্কার কথা, লোকটা একটা জালি। পরেরটা, পরিষ্কার কথা, এটা একটা জালিয়াতি। এটা মানে this is, এটা হয় একটা জালিয়াতি, a fraud. This is a fraud, pure and simple, pure and simple. ঠিক আছে? This is a fraud, pure and simple. This is a fraud, pure and simple মানে এটা একটা পরিষ্কার কথা, এটা একটা জালিয়াতি। পরেরটা, পরিষ্কার কথা, এটা আমাদের ব্যর্থতা। তার মানে this is our failure, this is our failure, pure and simple. বোঝা গেল? তাহলে এই যে পরিষ্কার কথা বা সোজা কথা, এই ধরনের এক্সপ্রেশনগুলোকে যখন বাংলা কোনো সেন্টেন্সে অ্যাড করবে তখন তোমাকে এই ইডিয়মটা ইউজ করতে হবে, পিওর অ্যান্ড সিম্পল।